ভোগের খিচুড়িতে আলাদাই একটা টেস্ট হয়। আজ তোমাদের সঠিক জলের মাপসহ আর কি মশলা দিলে খিচুড়িটা ভীষণই টেস্টি হবে আজ তোমাদের সেই রেসিপিটি শেয়ার করব। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম মুগ ডাল। মুগ ডালটা অনবরত নেড়েচেড়ে একদম লো আঁচে ভেজে নিতে হবে। যখন ডাল থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে সেই সময় আলাদা একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। একটা পাত্রে নামিয়ে নেওয়ার পর ডালটাকে প্রথমে ধুয়ে নিতে হবে। কিছুটা জল দিয়ে ডাল একবার ধুয়ে আমি রেখে দিচ্ছি। এবার অন্য সাইডে আড়াইশো চাল নিয়েছি। এখানে ছোট গোবিন্দভোগ চাল নিতে হবে, এতে খিচুড়িটার টেস্ট আরও বেড়ে যাবে। জল দিয়ে চালটা একবার ধুয়ে নেব, বেশি ধোয়ার একদম প্রয়োজন নেই। এবার অন্যদিকে চলে যাব। একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আড়াইশো চালের জন্য আর দেড়শো মুগ ডালের জন্য। এখানে আমি দু লিটার জল নিয়ে নিচ্ছি। হাঁড়িতে প্রথম দু লিটার জল নিয়ে ঢাকনা দিয়ে আমি জলটা প্রথম গরম করে নিলাম। আর জলটা যখন এই রকম গরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ি। হলুদটা দিয়ে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দেব ধুয়ে ভিজিয়ে রাখা মুগ ডালটা। ডালটা সব দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব আর ভালো করে সিদ্ধ করে নেব। তো এদিকে ডালটা সিদ্ধ হতে থাকুক, আমি অন্যদিকে একটা মশলা করে নিচ্ছি। মশলা করার জন্য নিয়ে নিচ্ছি কিছুটা আদা, তারই সঙ্গে এক চামচ গোটা জিরে আর এক চামচ দিয়ে দেব রাঁধুনি। তারই সঙ্গে এখানে স্বাদ অনুযায়ী পাঁচ সাতটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সব কিছু আমি শিলনোড়ায় বেশ ভালো করে বেটে নিচ্ছি। তো এদিকে দেখো, এরই মধ্যে কিন্তু ডালটা খুব ভালো সিদ্ধ হয়ে গেছে, একদম ডালটা ফেটে গেছে, দেখতেই পারছো। ডালটা ভালো সিদ্ধ হয়ে যাওয়ার পর এখানে এবার অ্যাড করে দিচ্ছি ধুয়ে রাখা চালটা। ডাল ভালো করে সিদ্ধ করেই চালটা অ্যাড করতে হবে। আমি সব চালটা এবার দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। চালটা এদিকে সিদ্ধ হতে থাকুক, আমি অন্যদিকে একটা মশলা করে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটা বেশ গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম চার পাঁচটা শুকনো লঙ্কা আর তিন চারটে তেজপাতা। ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে প্রথমে তেলের সঙ্গে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর এখানে সামান্য জল অ্যাড করছি। যে বাটিতে মশলাটা নিয়েছিলাম সে মশলাটা লেগে রয়েছে, সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
দিয়ে দেওয়ার পর মশলাটা তেলের সঙ্গে হালকা নেড়েচেড়ে এক মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। আর তারই সঙ্গে দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ি। এখানে হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। যে যার স্বাদ অনুযায়ী লঙ্কাটা অ্যাড করবে। এবার সব মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দু মিনিট ধরে নেড়েচেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি আর তেল ছাড়তে শুরু করেছে। সেই টাইমে এখানে দুটো টমেটো দিয়ে দিয়েছি। ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তোমরা চাইলে এর থেকে বড় রেখেও টমেটোটা কেটে নিতে পারো বা টমেটো পেস্ট করেও তোমরা দিতে পারো। তো দেখো নেড়ে চেড়ে এবার আরও দু তিন মিনিট আমি কষিয়ে নেব। যখন দেখব টমেটোটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ একদম গলেই গেছে আর মশলাটা খুব সুন্দর কষানো হয়েছে। আর এরই মধ্যে খিচুড়ির চালটা কিন্তু এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো দেখো হাত দিয়ে একটু চেপে দেখে নিলাম যে কতটা সিদ্ধ হয়েছে। এই সিদ্ধ হয়ে যাওয়ার পর এখন আমি এখানে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ মতো চিনি। আর এরই সঙ্গে কষিয়ে রাখা মশলাটাও দিয়ে দিচ্ছি। সব মশলাটা দিয়ে খিচুড়ির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তবে তোমরা যদি চাও এখানে কিছু সবজিও অ্যাড করে দিতে পারো, সেটা চালের সঙ্গে সবজিটাও দিয়ে দিতে হবে। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ খিচুড়ির ঘনত্বটা একদম পারফেক্টই আছে। খিচুড়িটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে যায়। তো দেখো এখন শেষের দিকে দিয়ে দিলাম কিছুটা কাজু আর কিশমিশ আর দু চামচ মতো ঘি। ঘি আর কাজু কিশমিশটা দিয়ে আবারও একবার মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের ধন্যবাদ জানাতে পারবো। এবার একদম শেষে কিছুটা গরম মশলার গুঁড়ি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর একদমই রেডি আমাদের খিচুড়ি। ভোগের এই খিচুড়িটা অসাধারণ টেস্ট হয়। এইভাবে একবার অন্তত ট্রাই করো, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। এবার একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো, আর বাড়িতে একবার অন্তত ট্রাই করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।